ভিউয়ার্স সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব Seroxyn Acucap fifty by আড়াইশো এই ট্যাব ক্যাপসুলটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার প্রতি পিস ক্যাপসুলের খুচরা বাজার মূল্য হলো বারো টাকা। এরপরে জেনে নেই এই সেরোক্সিন অ্যাকোয়াক্যাপ ফিফটি আড়াইশো এই ক্যাপসুলটা আপনি কেন খাবেন, এটা খেলে কি কাজ করে, এটা কোন রোগের জন্য খায়। এটি দীর্ঘমেয়াদী হাঁপানি, শ্বাসকষ্ট এবং দীর্ঘমেয়াদী কাশির চিকিৎসায় এটি সেবন করা যায়। এটি হাঁপানির জন্য, শ্বাসকষ্টের জন্য খুব কার্যকরী একটা পদ্ধতি। এটি আপনি অ্যাকোয়া যে মেশিনটা আছে ওটার মধ্যে দিয়ে তারপরে ব্যবহার করবেন এটা। এরপরে জেনে নিই এটার সেবন মাত্রা। এটার একটা ক্যাপসুল আপনি দৈনিক দুইবার যে অ্যাকোয়া ক্যাপ মেশিন আছে সেই মেশিনের মধ্যে দিয়ে ব্যবহার করবেন দৈনিক দুইবার, অথবা চিকিৎসক যেভাবে বলে সেভাবে সেবন করবেন। এরপর জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটা সেবনে মাথা ঘোরা, মুখে ঘা, বমি বমি ভাব, স্বর পরিবর্তন এ ধরনের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যেতে পারে। ঘাবড়ানোর কিছু নেই। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে একান্ত প্রয়োজন না হলে চিকিৎসকের পরামর্শ ব্যতীত ব্যবহার করা উচিত নয়। যে কোনো ওষুধ আপনি যদি সেবন বা ব্যবহার করতে চান তাহলে রেজিস্টার্ড চিকিৎসকের সাথে আগে পরামর্শ করবেন। আমার ভিডিও দ্বারা উপকার হলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।